লাইফে কিছু করেন আর না করেন, সবসময় একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে প্রেম ভালোবাসার পিছনে সময় নষ্ট না করে নিজের লাইফের প্রতি ফোকাস করুন, টাকা পয়সা ইনকাম করুন। একটা সময় এমন হবে যখন আপনি ভালো একটা পর্যায়ে চলে যাবেন, তখন হাজারো মানুষ হবে যারা আপনাকে ভালোবাসে, তখন আপনাকে ভালোবাসার মানুষের কোনো অভাব হবে না। এখন আপনি প্রেম ভালোবাসার পিছনে যে সময়টা নষ্ট করবেন বা যার জন্য সময়টা নষ্ট করবেন, এমন একটা পর্যায়ে চলে আসবে যে এই মানুষটাই আপনাকে ছেড়ে একটা টাকলা মামাকে গিয়ে বিয়ে করে ফেলছে শুধুমাত্র টাকার জন্য। আর আপনি তার পিছনে আপনার সময় নষ্ট করলেন, টাকাও ইনকাম করলেন না, আপনার আমও গেল ছালাও গেল, মাঝখান থেকে আমের বটুটা নিয়ে বসে থাকবেন, তখন আফসোস করে কোনো কাজ হবে না। এই জন্য নিজেকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলুন, যেন সময় মতো ভালো একটা মানুষকেই লাইফে পান। সো আশা করি কথাটি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।